মাছ বিক্রি করে লাখপতি হতে চাইলে এ উপদেশগুলো মেনে চলুন। ১। সঠিক সময়ে বিক্রি করুন। উৎসবের আগে বা রোজার ঈদের সময় মাছের চাহিদা বাড়ে, তখন দামও বেশি থাকে। শীতকালে বড় সাইজের মাছের দাম তুলনামূলক বেশি মেলে। ২। বাজার বেছে নিন। পাইকারি বাজারে দিলে দ্রুত বিক্রি হয়, কিন্তু দামে কম পাওয়া যায়। খুচরা বাজারে বা সরাসরি ভোক্তার কাছে বিক্রি করলে বেশি দাম পাবেন। হোটেল, রেস্তোরাঁ, সুপারশপ বা অনলাইন কাস্টমারের সাথে চুক্তি করলে নির্দিষ্ট দামে মাছ বিক্রি করা যায়। ৩। মাছের আকার অনুযায়ী ভাগ করে বিক্রি করুন। ছোট মাছ এক দামে, মাঝারি মাছ আরেক দামে, বড় মাছ আলাদা দামে বিক্রি করুন। অনেক সময় ১ থেকে ২ কেজি ওজনের মাছ আলাদা ক্রেতা পায়, আবার ৩ থেকে ৪ কেজি ওজনের মাছ রেস্তোরাঁ বেশি নেয়। ৪। মাছ জীবিত বিক্রি করার চেষ্টা করুন। জীবিত মাছের দাম সাধারণত কাটা বা মৃত মাছের চেয়ে বেশি থাকে। এজন্য জলের ট্যাঙ্ক বা অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করতে পারেন। ৫। ভ্যালু অ্যাড করুন। কেউ চাইলে মাছ পরিষ্কার করে টুকরো করে দিন, এতে দাম বাড়ানো যায়। অনলাইন ডেলিভারির ব্যবস্থা করলে ক্রেতারা সহজে কিনতে পারবেন। ৬। একসাথে বিক্রি না করে ধাপে ধাপে বিক্রি করুন। একসাথে সব বিক্রি করলে দামে চাপ কমে যায়। বাজার দেখে ধাপে ধাপে বিক্রি করলে বেশি লাভ হয়। ৭। সরাসরি কৃষক থেকে ভোক্তার কাছে পৌঁছান। মধ্যস্বত্বভোগী বাদ দিলে খরচ কমবে আর লাভ বাড়বে। এজন্য স্থানীয় বাজারে নিজেই স্টল দিতে পারেন অথবা অনলাইন/ফেসবুক পেজে বিক্রি শুরু করতে পারেন। সহজভাবে বললে, বেশি লাভ করতে হলে মাছ শুধু ভালোভাবে চাষ করলেই হবে না, বরং সঠিক সময়, সঠিক বাজার আর সঠিক ক্রেতা বেছে নেওয়া জরুরি।
সবাই নোয়াখালী মৎস্য হ্যাচারি পেজে লাইক দিন।